একটাই আফসোস, আহারে দুনিয়াতে যে আমি খেলাধুলার মধ্যে সময় নষ্ট করেছি, ফ্রেন্ড সার্কেল বলে আমার হায়াতটাকে ধ্বংস করেছি, আজে বাজে কথা বলেছি, চরিত্র হনন করেছি, আল্লাহর বান্দাদের গীবত সমালোচনা কুৎসা রটনা করেছি। এটা যদি না করতাম আল্লাহর দরবারে আমার জান্নাতের পজিশন আরো অনেক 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 বড় পাইতাম। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমার মুরব্বীরা, আমার ভাইরা, দুইটা নিয়ামত নিয়ে দুনিয়ার অধিকাংশ মানুষ অপব্যবহার করে। বলেন কয়টা? আরো আওয়াজ দিয়ে বলবেন কয়টা? নিয়ামাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। মিসইউজ, অপব্যবহার করে। এক নম্বর আসছে সুস্থতা, দুই নম্বর অবসর। অবসরকে আমরা কাজে লাগাই না, খেলায় ধুলায় অবহেলায় কাটাই। এই রজব মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, শাহরুল্লাহ, আল্লাহর মাস। আল্লাহর মহাব্বত থাকলে আল্লাহর মাসের মহাব্বত থাকতে হবে, ঠিক কিনা বড় করি বলেন? হাদিস শরীফের মধ্যে আছে, রজব নামক জান্নাতের মধ্যে একটা নাহার আছে, যেই নাহারের পানি আহলা মিনাল আসাল, মধুর চাইতে মিষ্টি, আবিয়াজু মিনাল লাবান, দুধের চাইতে সাদা, বরফের চাইতে ঠান্ডা, আবরাদু মিনাস সালজি, একবার পান করলে লাম ইয়াসমা আবাদা, জিন্দেগিতে আর পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? রজব মাসের সম্মান যারা দিবে, রজব মাসে গুনাহ থেকে বাঁচবে, রজব মাসে আল্লাহর কোরআনের তেলাওয়াত করবে, নিশিরাতে উঠে একটু ইসমে জাতের জিকির করবে, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, আব তু বাতা যাও কাহা, এই চোখের পানি ফেলবে, আল্লাহ পাক তাদেরকে রজব নামক নদী থেকে পানি পান করাবে, সাইরাব করাইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজরিন, দুনিয়ার সব মানুষ সব দিক থেকে সফল সফলতা অর্জন করে না, ব্যর্থতা আছে। ফুলের মধ্যে সুগন্ধি আছে, সুঘ্রাণ আছে, কিন্তু আলো নাই। আলো আছে? কথা বলেন, আছে? তাহলে ব্যর্থতা আছে না নেই ফুলের? চাঁদের আলো আছে কিন্তু সুগন্ধি নেই, ব্যর্থতা আছে। দিক থেকে খাসারার মধ্যে আল্লাহ পাক প্রত্যেককে রেখেছেন। একজন শিশু সন্তানের মধ্যে নিষ্পাপত্ব আছে, এ বেটা গুনাহ করে নাই, গুনাহ কারে বলে জানেও না, নিষ্পাপ, কিন্তু তার ভিতরে যুবকের সেই তরঙ্গ নাই, যৌবন নাই, রক্তের গড়া গরমি হারারত নাই।
একজন যুবকের ভিতরে যৌবনের তরঙ্গ আছে, কিন্তু আপনি মুরব্বীর মতো বয়স্কের মতো অভিজ্ঞতা নাই। কথা বলেন কি নেই? আল্লাহ পাক বলেন হায়াত আর বেশি দিন যাই হবে যাই হবে। আল্লাহর কোরআন আর মধ্যে কোনো খাসারা নাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার বলেন। যার কর্মসূচি চার দফা বাস্তবায়ন করবে যারা, খাসারা থেকে উদ্ধার হবে তারা, সফল কাম হবে তারা। আল্লাহ কবুল করো, আমিন বলেন। এক নম্বর আমানু, মোমেন সারা দুনিয়ার মধ্যে সফল কাম কেউ না। কথা বলেন, পরাশক্তি আমেরিকা সফল? আরে কথা কয় না কেন? আরো বড় করে বলেন। এই মুরব্বীরা, আমার মুরব্বীরা, এই এক বছর ধরে ফিলিস্তিনে কি যে নির্যাতন, নির্মমতা, পাষণ্ডতা চালাইছে এই জালেম, এই জাহান্নামের কীট, এই বাইডেন, ট্রাম্প, ড্রাম, আল্লাহর ধরা বড় ধরা। লস অ্যাঞ্জেলেসে, ক্যালিফোর্নিয়ায় ক্যালিফোর্নিয়ায় এমনভাবে দাবানল জ্বালাই দিছে, তারা এক বছরে দুই হাজার দুইশো মার্কিন কোটি মার্কিন ডলার সহায়তা করেছিল সামরিকভাবে। এই জাহান্নামের কীট, পৃথিবীর জারজ রাষ্ট্র এই ইহুদি ইসরায়েল নেতানিয়াহুকে, ঠিক কিনা বলেন? কিন্তু এই ক্যালিফোর্নিয়া, এই লস অ্যাঞ্জেলেস, এই দাবানলে আট হাজার মার্কিন ডলার তাদের ক্ষয়ক্ষতি হয়েছে। কখন পোষাইতে পারবে আল্লাহ ছাড়া কেউ জানে না। লিবিয়া আগুন জ্বালায়, বেঈমান খাসারা, আমেরিকা রাশিয়া শেষ, একটা বোমাও মারা লাগে নাই, একটা সরাগুলিও ব্যবহার করা লাগে নাই। কুদরতিভাবে এমন আগুন ধরে দিছে এক জালেম হলিউডের, কথা বলেন, সে বলছে আমেরিকার উচিত ফিলিস্তিন নামক রাষ্ট্রের উপরে হামলা করে যৌথভাবে নিচ্ছিন্ন করে দেওয়া। আল্লাহকে থাম। এই হলিউডের এই কুখ্যাত নায়ক এখন সব জলে পড়ে সরকার, এখন ওই যে রিলিফের কাতারের মধ্যে গিয়ে থালা নিয়ে ভিক্ষা করতেছে, ঠিক কিনা বড় করে বলেন? এটা কার কুদরত? ইল্লাল্লাযীনা আমানু, ঈমান রাখবেন, কর্মসূচি বাস্তবায়ন করবেন, খাসারা থেকে পরিত্রাণ পেয়ে যাবেন। নাম্বার দুই, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করতে হবে। এই যে সারা নামাজ পড়লাম, অনেক ভাই নামাজ পড়ে নাই, ওয়াজ শুনে নামাজ পড়ে না।
এটা হবে? হ্যাঁ না, মাহফিলের থেকে তিন গুণ বেশি মসজিদে মানুষ হইতে হবে। কিন্তু আমি খুশি, আলহামদুলিল্লাহ, মাহফিলের থেকে মসজিদে মানুষ বেশি ছিল, আলহামদুলিল্লাহ বলেন। বিশাল মসজিদ একদম কানায় কানায় ভরপুর হয়ে গেছে। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, একে অপরকে হকের উপদেশ দেব, হকের দিকে নিয়ে যাব, হকের পয়গাম দেব। ওয়াতাওয়াসাউ বিস সাবরি, সবর আলা তাআ, সবর আলাল মুসিবা, সবর আনিল মাসিয়া, গুনাহ থেকে বাঁচবো এটাও সবর, মুসিবতের উপরে সবর করবো এটাও সবর, ইবাদতের উপরে অটল থাকবো এটাও সবর। ইবাদতে সবর করলে তিনশো মর্তবা আল্লাহর কাছে, মুসিবতে সবর করলে ছয়শো মর্তবা আল্লাহর কাছে পাওয়া যায়। সুবহানাল্লাহ বন্য হইল। আর যদি গুনাহ থেকে বাইচা নিজেকে সবর করে নয় শত মর্তবা আল্লাহর কাছে। তাহলে এক নম্বর সবর গুনাহ থেকে বাঁচা। যুবক ভাইরা, গুনাহ থেকে বাঁচেন। এই চোখ দিয়ে আপনি আল্লাহর জান্নাত দেখবেন, আল্লাহকে দেখবেন। সাতারাউনা রাব্বাকুম আয়ানা কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদরি, পূর্ণিমার রাতে যেমন আকাশের চাঁদ দেখতে অসুবিধা হয় না, সেই রকম প্রত্যেক মুমিন বান্দা বান্দি জান্নাতে আল্লাহকে দেখবে। আল্লাহ সবাইরে তৌফিক দান করুক, আল্লাহ সবাইরে কবুল ও মঞ্জুর করুক। এই ক্ষুদ্র কথা আপনাদের সামনে বলে গেলাম। আমার সাড়ে নয়টায় প্রোগ্রাম আছে, আমি করব কি? আল্লাহ পাক যতটুকু বলাইছে অল্প সময়ে আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। এই মাহফিল আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করেন। অন্য সময় বিস্তারিত আলোচনা হবে। আমি আজ আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, হাজিরি দিলাম। আ ইনশাআল্লাহ পরবর্তীতে আমার পরবর্তী ওয়াইজ হযরত মাওলানা আব্দুস সত্তার সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি উনি তকরির করবেন। আরও ইনশাআল্লাহ অনেক বয়ানিরা আছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু।